এই মেয়ে দাঁড়াও।
কি?
I love you.
কত বড় সাহস, রাস্তা মেয়েদেরকে ইভটিজিং করো। কত বড় সাহস, মেয়েদের কি ইভটিজিং করছ না? আপনার কোনো সমস্যা হয় নাই তো? ভাগ্য ভালো আমি সময় মতো চলে আসছি।
তা আপনি না আসলে কি হতো?
আপনি জানেন না রাস্তায় মেয়েদের কোনো নিরাপত্তা নাই।
মাত্র তো একটা থাপ্পড় খেয়েছিল, আপনি না আসলে এতক্ষণ মেরে ওদের হসপিটালে ভর্তি করে। ওদের বাঁচাইছিস কেন?
আরে আমি ওদেরকে বাঁচাতে যাবো কেন? আমি তো উল্টো ওদেরকে মারধর করলাম।
তুই বাঁচাইছিস। তুই না আসলে এতক্ষণ ওদের হাড্ডি গুড্ডি ভেঙে আমি হসপিটালে ভর্তি করাইতাম। তুই সব নষ্টের মূল, তুই নিশ্চিত ওদের গ্যাংয়ের লোক, তাই না? চল, তোর আজকে আমি পুলিশে দিব, চল।
আরে আপনি এসব কি বলতেছেন?
চল।
কি হয়েছে, এমন করতেছো কেন?
শক্তি সঞ্চয় করতেছি, আর না
কিসের শক্তি? কে আর না?
একজন নির্মম শাসকের বিরুদ্ধে প্রতিবাদের শক্তি, আর না, আর অত্যাচার সহ্য করা যাবে না। থাকবো না গো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। বলবীর বল চির উন্নত মম শির, শির নেহারি নত শির ওই শিখর হিমাদ্রির। তোমাকে আমি আর ভয় পাই।
কিরে, দেবদাসের মতো দাঁড়িয়ে আছিস কেন?
সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? তুমি যাও, এটা বাপ ছেলের ব্যক্তিগত বিষয়।
তুমি থামবা নাকি ব্যক্তিগতভাবে আমি তোমার বিরুদ্ধে কড়া অ্যাকশনে যাব?
প্লিজ ব্যক্তিগত অ্যাকশন নিও না, তোমার ব্যক্তিগত অ্যাকশন আমি ভয় পাই।
এই যে এমন পার্সোনালিটির জন্য তোদের কিচ্ছু হয় না। একটা পুরুষের আসল সৌন্দর্য কোথায় জানিস?
জানি তো, হাতের পেশি মানে পাইছে আর
পার্সোনালিটি, ব্যক্তিত্ব। একটা পুরুষের আসল সৌন্দর্য হচ্ছে পার্সোনালিটি। পার্সোনালিটি ঠিক কর, সব ঠিক হয়ে যাবে।
মা, তার মানে তুমি সবই জানো?
হ্যাঁ জানি তো, আমি একজনের মা, একজনের স্ত্রী, এই মাথায় আমার অনেক কিছু রাখতে হয় এই পরিবারটার জন্য।
মা কি করব বলো, আমি মেয়েটাকে পছন্দ করি।
বললাম না, পার্সোনালিটি ঠিক কর। মেয়েটার সামনে আর নিজেকে ছোট করবি না। এখন থেকে মেয়েটার সাথে দেখা করা বন্ধ।
থাকবো না গো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে। শিষ্য, দেখা দেখি বন্ধ করা যাবে না, এই নির্মম শাসকের কথা শোনা যাবে না, তাহলে তোমার পরাজয় নিশ্চিত।
ব্যক্তিগত অ্যাকশন,
চুপ মেরে গেলাম।
মা, এসব তুমি কি বলতেছো? আমি মেয়েটাকে না দেখে থাকতে পারবো না।
আগামী এক সপ্তাহ তোমার এই বাসা থেকে বের হওয়া বন্ধ। এই নির্দেশ অমান্য করলে আমি কি করতে পারি সেটা তুমি ভালো করেই জানো।
বলো বীর, বলো চির উন্নতম মশির, থাকবো না গো বদ্ধ করে, দেখবো এবার, দেখবো না জগৎটাকে, দেখবো না।
এই বাপ, আম্মু এসব কি বলে গেল?
কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। আমি তোর মায়ের ঘূর্ণি পাকে নিরুপায়। চুপ করে মায়ের আদেশ পালন করো বৎস। আমি গেলাম। থাকবো না গো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে।